সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি হচ্ছে সাভার নবীনগর স্মৃতিসৌধে। দেখতে পাচ্ছেন বিজয় দিবস উপলক্ষে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ নবীনগর স্মৃতিসৌধে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই যে স্মৃতিসৌধ, এই তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে কিন্তু আমরা এই স্বাধীন বাংলাদেশ অর্জন করতে পারছি। আর এই স্মৃতিসৌধটা হচ্ছে শহীদদের স্মরণে কিন্তু এই স্মৃতিসৌধটা আসলে ই করা হয়েছে, নির্মিত করা হয়েছে। দেখতে পাচ্ছেন হাজার হাজার লোক, দেখেন এখনো পর্যন্ত আসতেছে মানুষ। এটা হচ্ছে অবস্থিত সাভার নবীনগর। আমরা একটু আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব আসলে এই নবীনগর স্মৃতিসৌধে আসলে কোথায় কি আছে একটু আমাদের দেখানোর চেষ্টা করব। এই দেখতেছেন মহান বিজয় দিবস, মহান বিজয় দিবস দুই হাজার চব্বিশ। এটা হচ্ছে ষোলোই ডিসেম্বর, ষোলো তারিখ, ডিসেম্বর মাসের ষোলো তারিখ। সামনে হচ্ছে দুই হাজার পঁচিশ সাল হবে, আর হচ্ছে চব্বিশের শেষ ষোলোই ডিসেম্বর। আর দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখানে আসলে আজকে সারা বাংলাদেশ ছুটি উপলক্ষে কিন্তু এখানে হাজারো মানুষের হলো সমাগম। গার্মেন্টস শ্রমিক বা বিভিন্ন পেশার মানুষ এখানে আসলে এই ষোলোই ডিসেম্বরে আজকে আসছে, দেখতে পাচ্ছেন। আমরা আপনাদের একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। এই দেখেন এখানে অনেক সুন্দর ফুল বিক্রি করা হচ্ছে। আর এই দেখেন ঘরের আসবাবপত্র আসলে এখানে বিক্রি করা হয়, দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকারের জিনিসপাতি কিন্তু এখানে পাওয়া যাইতেছে। আর হাজার হাজার মানুষ এখনো পর্যন্ত হাজার হাজার মানুষ কিন্তু নবীনগর স্মৃতিসৌধে আসা যাওয়া করতেছে, দেখতে পাচ্ছেন। দেখেন অনেক মানুষ কিন্তু আসলে এখানে ছবি তুলতেছে বা ভিডিও করতেছে, ঘুরতেছে ফিরতেছে। বিভিন্ন মানুষ কিন্তু বিভিন্ন কাজে সবাই ঘোরাফেরা এবং ছবি তোলা বিশেষ করে। আর স্মৃতিসৌধের আপনাদের ভিতরে একটু যা দেখানোর চেষ্টা করবো। চলেন ভাই। এই দেখেন এখানে কিন্তু বাচ্চাদের খেলনা, বাচ্চাদের খেলনা বিভিন্ন ধরনের। আর এখানে দেখতে পাচ্ছেন ফুল আছে। দেখেন হাজার হাজার মানুষ, হাজার হাজার। এখানে যে ফুলের সাথে অনেক মানুষ সেলফি উঠাইতেছে, ছবি তুলতেছে। আর এখানে মেয়েরা এই দেখেন চুড়ি সবকিছু, চুড়ি মালা সবকিছুই পাওয়া যাইতেছে, আহ দেখতে পাচ্ছেন।
ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু অনেক স্টাইলে কিন্তু ছবিও তুলতেছে, দেখেন। আর দেখেন এই যে বাচ্চাদের, আসলে এখানে কিন্তু ফ্যামিলি সহকারে বাচ্চাদের নিয়ে আসলে ফ্যামিলি সহকারে আসলে কিন্তু মজা হয় বেশি, কি বলবো। দেখেন হাজার হাজার মানুষ এখানে, হাজার হাজার মানুষ। আর অসাধারণ দৃশ্য দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। দেখেন এখান থেকে স্মৃতিসৌধটা আসলে অনেক সুন্দর দেখা যাইতেছে, অনেক সুন্দর। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখনো কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই স্মৃতিসৌধে অবস্থান করতেছে, এখনো পর্যন্ত মানুষ কিন্তু আসতেছে, দেখতে পাচ্ছেন।
ভাই এগুলো কি? ছোটবেলা খাওয়া হয়েছে? হ্যাঁ, এখনো পর্যন্ত পাওয়া যায়। এগুলো কি আপনি নিজেরাই তৈরি করেন নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, কত করে বিক্রি করেন এগুলো?
হ্যাঁ, দশ টাকা।
কত পিস আনছিলেন?
তিনশো পিস,
তিনশো পিস। এখন আছে কত পিস?
দুইশো পিস।
দুশো পিস আছে, একশো পিস বেচা হয়েছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আসলে দেখতে পেলাম ওগুলা কিন্তু আমরা ছোটবেলায় অনেক আসলে খাইছি আগে। আজকে পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন, আশা করি সম্পূর্ণ কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব স্মৃতিসৌধের। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু স্মৃতিসৌধের সামনের দিকে এগোনো শুরু করছি। হ্যাঁ দেখেন, আসলে যারা বেশিরভাগই কিন্তু হচ্ছে শ্রমজীবী মানুষ গার্মেন্টসের, তারাই কিন্তু বেশি এই স্মৃতিসৌধে আসা যাওয়া করে বা আসে এই ষোলো ডিসেম্বরে। এখানে এক ভাই দেখতে পাচ্ছি ই করতেছে, পতাকা গাইতেছে অনেক সুন্দরভাবে। এটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখেন অনেক সুন্দর হয়েছে। সামনের দিকে কিন্তু প্রচুর পরিমাণ ভিড়, এর জন্য আসলে আমরা যাইতে পারবো কিনা, আপনাদের দেখাতে পারবো কিনা, অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। দেখেন সবাই, আর স্মৃতিসৌধের আপনাদের লেকটা দেখানোর চেষ্টা করি। লেক, এই লেকে এই যে দেখেন এখানে দৃশ্যটা, এখানে এই যে লেকে, লেকের চার পাশ দিয়ে দেখতে পাচ্ছেন অনেক মানুষ সেলফি তুলতেছে, ঘুরে বেড়াইতেছে।
কোন দিকে ঢুকছে?
দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ, আসলে প্রচুর পরিমাণ ভিড়। এই ভিড়ের মধ্যে আসলে যাওয়া অনেক কঠিন। আসলে এই স্মৃতিসৌধ হচ্ছে বাচ্চাদের জন্য আসলে অনেক কি আসলে ঘুরে বেড়ানো বা আনন্দ একটা স্পট। আর আজকে হচ্ছে সরকারি হয়তো লোকজন, ডক্টর ইউনূস বা বিভিন্ন সরকারি লোকজন সকালবেলা ছয়টা সাতটার দিকে আসছিল ওনারা আসলে স্মৃতি শহীদদের স্মরণ করার জন্য এই স্মৃতিসৌধে আসছিল। ওনারা হয়তো চলে গেছে। তারপরে আপনাদের এখনো আসলে যারা শহীদ হয়েছে তাদের কিন্তু কবরস্থান আপনাদের দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আমাদের সাথে থাকবেন। আসলে হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু ময়ূর বিভিন্ন ধরনের কিছু এখানে উঠে। এই দেখেন আমরা ওই গেট থেকে আসলাম। আর এটা হচ্ছে আপনার হচ্ছে নবীনগর সাভার, সাভার থেকে নবীনগর উপজেলায় এদিক পড়ছে। আর আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো হচ্ছে আমরা এই দেখেন সামনের দিক চলে যাচ্ছি ইতিমধ্যে। এই এখানে কিন্তু এই যে সুইমিং পুল, সুইমিং পুলের মতন আছে, অনেক সুন্দর জায়গা। দেখেন এখানে কিন্তু অনেক মানুষই কিন্তু আজকে পোলাপানরা হচ্ছে সাঁতার কাটবে বা অনেক, আপনারা দেখতে থাকুন। দেখেন এখানে অবাক কাণ্ড, হাজার হাজার মানুষ, বেশিরভাগই এখন টাচ মোবাইল বাড়ানোর কারণে কিন্তু বেশিরভাগই ভিডিও এবং ভিডিও এবং সেলফি তুলতে আগ্রহী। ও অসাধারণ। আসলে এখানে দেখতে পাচ্ছেন শাপলা ফুল ফুটে আছে লাল, দেখানোর চেষ্টা করি আপনাদের। এই দেখেন স্মৃতিসৌধের একদম কাছাকাছি চলে আসছি এখন। আপনাদের একটু ঘুরে দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন আহ, দেখতে পাচ্ছেন এখানকার পরিবেশ, হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ।